আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ধরনের ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার হাতে দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি। আসলে এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো আমি একটু এটা খুলে নিই, খুলে আমি জিনিসটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। আশা করি ইনশাল্লাহ অনেকটা উপকার আসবে। তো এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলোতে অনেক সময় যখন আমরা সোল্ডার করি, এখানে কিন্তু সোল্ডার লাগে না, তাই কি না? তো এটার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন জিনিস কিনি, অনেক সময় ঘষে দেওয়ার পরেও কিন্তু আমাদের এই সোল্ডারটা লাগে না। তো তেমনই আজকে আমি আমার দোকানের জন্য একটা মাল মালামাল কিনতে গেছিলাম, তখন দোকানদার, আমি যেখান থেকে Electronics মালামাল কিনি, সে আমাকে বলছে, রবিউল ভাই এই পাওয়ার সোল্ডারিং লোশনটা দিয়ে একটা ভিডিও বানান, ইনশাল্লাহ অনেকের উপকারে আসবে। অনেক ভাই আছে যাদের প্রয়োজন হয়, সোল্ডার করতে পারে না। তো আমি বলি, আমি আজ পর্যন্ত আমার দোকান দেওয়া প্রায় এগারো থেকে বারো বছর রানিং চলছে আমার নিজের দোকান। তো এতদিনে আমি কোনোদিন এই ধরনের লোশন কিন্তু কোনো সময় ব্যবহার করিনি। তো আমি তাকে বললাম যে ভাই এটা তো আমার কোনো প্রয়োজন নাই। সে বলছে না ভাই আপনার প্রয়োজন নাই, কিন্তু আর একজনের ঠিকই প্রয়োজন হয়। আমি কি করি, আমার যদি কোনো সময় সোল্ডার না লাগে, আমি সুন্দর করে এই জায়গাগুলোকে ভালো মতন আমি ব্লেড বা কিছু শক্ত জিনিস দিয়ে আমি এই জায়গাগুলো কিন্তু সুন্দর করে ঘষে নিই। ঘষে নিলে অনেক সময় কিন্তু এগুলো সম্পূর্ণ সময় হয়ে যায়। তো তারপরে সে আমাকে জোর জবরদস্তি বলছে, না রবিউল ভাই আপনি একটা নিয়ে যান, নিয়ে যে আপনি একবার ট্রাই করেন, আপনার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদেরকে একটু দেখান এই জিনিসটা। তো তেমনই এর জন্য আমিও নিয়ে চলে এসেছি। আমার সোল্ডারিং আয়রনটা আমি একটু হিট দিয়ে দিই পরিপূর্ণ, আমি একটু লোশনটা দিয়ে দেখবো আসলে এটা কি কাজের হয় কিনা। আর আরেকটা বিষয় হলো যে এই জিনিসগুলো বাসা বাড়িতে তৈরি করা যায় কিনা এটাও কিন্তু লক্ষ্য রাখা লাগবে। আর আরেকটা বিষয় এখানে যে জিনিসটা বলেছে যে পাওয়ার ঝালাই লোশন, ঠিক আছে, ব্যবহারের পর থিনার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। থিনার বলতে এই ধরনের এনসি থিনারগুলো, এই থিনারগুলো আপনারা বাজারে বিভিন্ন হার্ডওয়্যারের দোকানে আপনারা এই থিনারগুলো পেয়ে যাবেন। তো আমি সর্বপ্রথম এখানে যে কাজটি করব, এক ফোঁটা আমি লোশন দিয়ে দেবো এখানে। এই যে লোশনটা দিয়ে আমি এভাবে একটু নেড়ে নিলাম। এখন দেখবো যে এখানে সোল্ডারটা আমার হয় কিনা, ঠিক আছে। তো আমি এখানে ইয়ে দিলাম, এই যে আমার সোল্ডারটি, দেখি কি অবস্থা হয়। আলহামদুলিল্লাহ, কাজ তো মোটামুটি মনে হচ্ছে ভালোই হচ্ছে, অতটা খারাপ হয়নি যেটা মনে করেছিলাম।
মোটামুটি লোশন দিয়ে কাজ হচ্ছে, যেটা ভেবেছিলাম ঠিক হচ্ছে। কিন্তু এই লোশনটা ব্যবহার করার সময় যে যখন আমরা সোল্ডারিং আয়রনটা দিচ্ছি, ছিরছির করে চোখে মুখে না ছিটে, এই জিনিসটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। তো থিনার দিয়ে পরিষ্কার করতে বলেছে, আমিও থিনার দিয়ে পরিষ্কার করে দিই, ঠিক আছে। তো অনেকজন আবার দেখেন যে লেবু বা বিভিন্ন কিছু দিয়ে এই ধরনের জিনিসগুলো বানাচ্ছে, আদৌ কি কাজ হয় আমার জানা নাই। যদি আপনাদের হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা আমি নিয়েছি মাত্র পঁচিশ টাকা, আমার কাছ থেকে দাম নিয়েছে, মোটামুটি অনেকখানি আছে। তো আপনারা চাইলে, এটা কোনো প্রয়োজন আমার মনে হয় না যে প্রয়োজন আছে। আপনারা যদি এই লোশন নাও থাকে, আপনারা জাস্ট খালি এইখানে সুন্দর করে যে এরকম করে ঘষে নেবেন, এই যে এই যে এই জিনিসটা ঘষে নেবেন, এখানে সুন্দর ইনশাল্লাহ ভালো মতন সোল্ডার হয়ে যাবে। তো আপনারা কারা কারা এই ধরনের লোশন ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।